হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার সেভেনটা শুরু করতে চলেছি। তো পেপার সেভেন থেকে আমি তোমাদের আজকে প্রথম টপিক পড়াবো, যেটা হচ্ছে Paradise Lost book number one. Paradise লস্টের অনেকগুলো বইয়ের মধ্যে তোমাদের সিলেবাসে শুধুমাত্র কিন্তু প্রথম বইটাই প্রোভাইড করা আছে। তো আজকে আমি এই প্যারাডাইস লস্ট গল্পটা তোমাদের সাথে আলোচনা করব। এটা একটা হচ্ছে এপিক, ঠিক আছে, এপিক পোয়েম। এটা লিখেছে হচ্ছে মিল্টন। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, কি বলেছে? John Milton's Paradise Lost begins with Satan and his rebel angels lying in a burning lake of hell after being defeated by God. এটা হচ্ছে বাইবেলের একটা অংশ, ঠিক আছে, যেখানে আমরা দেখি যে ভগবানের মানে গডের এগেনস্টে বিদ্রোহ করছে কিছু এঞ্জেলরা, যে ওরা হচ্ছে মানে মানে নিজেদেরকেই গড মনে করছে, তারা গডকে মানছে না এবং গডের এগেনস্টে তারা বিদ্রোহ করছে এবং যাতে করে যাতে কি হচ্ছে, গড রেগে গিয়ে তাদেরকে হিভেন থেকে পাঠিয়ে দিচ্ছে হেলে, ঠিক আছে। এবার যে সমস্ত এঞ্জেলরা রেবেলটা করেছে, মানে ওই রেবেল এঞ্জেলদের যে লিডার, তাকে এখানে বলা হচ্ছে শয়তান, ঠিক আছে, শয়তান। তো শয়তান এবং তার যে আদার্স ফলোয়াররা আছে তাদেরকে, মানে শয়তান সমেত তার ফলোয়ার্সদেরকে কিন্তু গড কি করেছে, পাঠিয়ে দিচ্ছে হচ্ছে হেলে। তো এই গল্পটা শুরু হচ্ছে এমনভাবে যে শয়তান এবং তার ফলোয়ার্সরা চোখ খুলছে, চোখ খুলে তারা দেখছে যে তারা একটা বার্নিং লেকে শুয়ে আছে, একটা জ্বলন্ত একটা লেক, কোথায় সেটা হেলে, ঠিক আছে, মানে নরকের একটা জ্বলন্ত লেকে তারা পড়ে আছে। তো চোখ খুলে তারা বুঝতে পারলো কি যে তাদেরকে স্বর্গ থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে। Satan, once a powerful angel, led a rebellion in heaven but was cast down for his pride. Satan একসময় খুব পাওয়ারফুল একজন এঞ্জেল ছিলেন স্বর্গের, ঠিক আছে, কিন্তু গডের এগেনস্টে সে নিজেকে এতটাই পাওয়ারফুল মনে করতো যে সে নিজেকে গড মনে করতো। এবার যখন গডের এগেনস্টে সে রেবেল করে, তার সাথে আরও অনেক আদার্স এঞ্জেলরাও কিন্তু তার সাথে রেবেল শুরু করে এবং এতে করে গড রেগে যায় এবং শয়তান সমেত বাকি সব রেবেল এঞ্জেলদের কিন্তু হিভেন থেকে হেলে, স্বর্গ থেকে নরকে পাঠিয়ে দেয়। তো গল্পটা এখান থেকে শুরু হচ্ছে যে ওরা বর্তমানে ওরা হেলে আছে, নরকের একটা বার্নিং লেকে তারা পড়ে আছে, ঠিক আছে, এবং শয়তানের মধ্যে যে প্রাইড, মানে এই যে ওরা যে প্রত্যেককে বিতাড়িত হচ্ছে স্বর্গ স্বর্গ থেকে, তার কারণ হচ্ছে অতিরিক্ত অহংকার। শয়তানের অতিরিক্ত প্রাইড কিন্তু তাকে স্বর্গ থেকে নরকে টেনে এনেছে।
In hell, now in hell, he refuses to accept defeat. এবার মানে স্বর্গ থেকে বিতাড়িত হওয়ার পরেও শয়তানের যে আর কি অহংকার, প্রাইড, সেটা কিন্তু এক বিন্দুও কমেনি। সে এই পরাজয়টাকে কিছুতেই মেনে মানে মেনে নিতে পারছে না। He tells his closest, uh, closest companion Beelzebub, ভীষণ important character, that they must continue to resist God even though they have lost. কিন্তু মানে এই যে এত বড় একটা পরাজয় তাদের হলো, তারা স্বর্গ থেকে তারা নরকে চলে আসলো, এতে করেও কিন্তু তাদের মধ্যেকার সেই রাগ বা সেই প্রাইড, সেই অহংকারটা কিন্তু কমেনি। শয়তান কি করছে, সে চোখ খুলে যখন দেখলো নিজেকে, যখন সে আবিষ্কার করলো নরকের ওই বার্নিং লেকে, তখনও তার মধ্যে সেই রাগটা কিন্তু ছিলই। সে তার মানে কাছের, মানে তার অ্যাসিস্ট্যান্ট যার নাম হচ্ছে বেলজেবাব, বেলজেবাবকে ডেকে বলল যে কিছুতেই আমরা এই পরাজয়টা স্বীকার করব না, যদিও আমরা বর্তমানে মানে প্যারাডাইস থেকে আমরা হচ্ছে হেলে চলে এসেছি, স্বর্গ থেকে আমরা নরকে চলে এসেছি, তবুও এই হার আমরা কিছুতেই মানব না, আমরা গডের এগেনস্টে আমাদের এই যে রেজিস্ট্যান্সটা, এই যে রেবেলটা, এটা আমরা কন্টিনিউ করব। ঠিক আছে? মানে স্বর্গ থেকে বিতাড়িত হওয়ার পরেও শয়তানের মধ্যেকার সেই প্রাইডটা কিন্তু এক বিন্দুও কমেনি, উল্টে সে আরও বেশি ক্ষেপে উঠছে, সে আরও গডকে রেসিস্ট করতে চাচ্ছে, আরও গডের এগেনস্টে রেবেল করতে চাইছে, এবং এখানে তাকে সাহায্য করছে আদার্স ফলেন এঞ্জেলরা, including his closest companion Beelzebub. আচ্ছা, তারপর দেখো কি বলছে, Satan and Beelzebub rise from the lake and fly to a nearby land. তো শয়তান আর বেলজেবাব তারা কি করে, তারা হচ্ছে ওই বার্নিং লেক থেকে উঠে আসলো এবং একটা হচ্ছে কাছেই একটা ল্যান্ডে গিয়ে তারা বসলো। ঠিক আছে, যেহেতু ওরা এঞ্জেল তো they can fly. They see a huge barren plain covered in fire and darkness. তো তারা সেখান থেকে ওই বার্নিং লেক থেকে উড়ে গিয়ে একটা কাছে একটা ল্যান্ডে গিয়ে বসলো। তা দেখতে পেলো যে সামনে একটা এরকম একটা উন্মুক্ত মানে খোলা একটা সমতল জায়গা আছে, যেখানে মানে যেই জায়গাটা কি পুরো আগুন এবং অন্ধকার, হুম মানে একটা খোলা এরকম জায়গা, একদম প্লেন একটা এরিয়া, খোলা প্লেন এরিয়া, যেটা পুরো মানে ওই জায়গাটা কি পুরো আগুন দিয়ে আর কি ঢাকা, মানে আগুন জ্বলছে কিন্তু ভীষণ ঠান্ডা জায়গাটা। হুম There Satan calls the other fallen angels to join him. তো বেলজেবাব বা শয়তান যখন ওখানে গেল, তো শয়তান কি করলো, ও হচ্ছে আদার্স যে ফলেন এঞ্জেলরা ছিল তারাও কিন্তু নরকে এসে পড়েছে ওই বার্নিং লেকে, তো শয়তান সবাইকে ডাকলো, সবাইকে এক জায়গায় গ্যাদার হতে বললো, ঠিক আছে? These angels include famous figures like Mammon, এই রোলগুলো মনে রাখতে হবে, হ্যাঁ, ম্যামন, মোলক অ্যান্ড বেলিয়াল। তো এরা হচ্ছে ভয়ঙ্কর এক একটা এঞ্জেল, মানে ডেমন বলতে পারো। এরাও হচ্ছে শয়তানের ফলোয়ার, এরাও গডের এগেনস্টে রেবেল করেছে এবং স্বর্গ থেকে বিতাড়িত হয়েছে। তো এই যে ম্যামন, তারপর হচ্ছে মোলক, বেলিয়াল, এরা প্রত্যেকে কিন্তু শয়তানের কথা শুনে সেখানে আসলো, ঠিক আছে? Satan gives a speech telling them that they still have power and should not give up. তো যেহেতু বললাম শুরুতেই যে হেলে চলে আসার পরেও কিন্তু শয়তানের মধ্যে সেই যে অ্যাঙ্গারটা, সেই যে প্রাইডটা, সেটা কিন্তু যায়নি। সে সবাইকে ডেকে, মানে ওর সব ফলোয়ারদের ডেকে বলছে যে যদিও বা আমরা স্বর্গ থেকে বিতাড়িত হয়েছি, বাট আমরা কিন্তু এখনও পাওয়ারফুল। আমরা স্বর্গে মানে রুল করতে পারিনি তো কি হয়েছে, আমরা নরকে রুল করব। আমাদের আমাদের একদমই মানে গিভ আপ করা উচিত নয়, ঠিক আছে? He declares, "Better to reign in the hell than serve in the heaven." ভীষণ ইম্পর্ট্যান্ট লাইন এটা, হ্যাঁ, যেটা বললাম একটু আগে যে স্বর্গে দাসত্ব করার চাইতে নরকে রাজত্ব করা অনেক বেশি শ্রেয়, একটা বিখ্যাত লাইন। এটা হচ্ছে শয়তানের স্পিচ, যেটা ও আদার্স ফলেন এঞ্জেলদের উদ্দেশ্যে বলল যে আমরা হেলে চলে এসেছি বলে এটা ভেবো না যে আমরা হেরে গেছি। আমরা স্বর্গে রুল করতে পারিনি তো কি হয়েছে, আমরা নরকে রুল করব। স্বর্গে থাকলে তো আমাদেরকে গডের দাসত্ব করতে হতো, আর স্বর্গে দাসত্ব করার থেকে নরকে রুল করা অনেক বেশি ভালো, অনেক বেশি সম্মানের বলে মনে করে, ঠিক আছে? Showing his determination to rule rather than submit to God. তাই তার এই যে স্পিচটা যে "Better to reign in hell than serve in heaven", তার এই স্পিচটা এটাই বোঝায় যে সে নরকে থেকে নরকের শাসক হতে পারে, কিন্তু স্বর্গে থেকে সে গডের দাসত্ব করতে একদমই রাজি নয়, ঠিক আছে? তারপর দেখো নেক্সট পয়েন্টে, নেক্সট প্যারাটা কি বলেছে? The fallen angels work together to build a great palace called Pandemonium. এটা মনে রাখবে, হ্যাঁ, এই প্যান্ডেমোনিয়ামটা হচ্ছে এই ফলেন এঞ্জেলদের, মানে এই রেবেল এঞ্জেলদের একটা প্যালেস। এবার হয়তো স্বর্গে চলে, স্বর্গ থেকে তো ওদেরকে তো তাড়িয়ে দেওয়া হয়েছে, ওরা এখন হেলে চলে এসছে। এবার নরকে এসে ওদের তো একটা, যেহেতু ওরা এখন নরকে রুল করতে চলেছে, ওদের একটা প্যালেস দরকার। তাই শয়তানের আদেশে বাকি মানে আদার্স ফলেন এঞ্জেলরা কী করলো? একটা প্যালেস তৈরি করলো, যার নাম দিল হচ্ছে প্যান্ডেমোনিয়াম, ঠিক আছে? Pandemonium. It becomes their meeting place where they will plan how to fight back against God. তো সেই প্যান্ডেমোনিয়াম প্যালেসটায় ওরা কি করতো? ওরা মিটিং করতো। এটা এটা ওদের মিটিং প্লেস ছিল, যেখানে ওরা বিভিন্ন প্ল্যানিং প্লটিং করতো কি যে কীভাবে তারা গডকে হারাবে, কীভাবে তারা গডের এগেনস্টে যাবে, ঠিক আছে? As they gather inside, Satan prepares to speak to them about their next move. সেখানে সবাই একসাথে আসতো, মানে প্যান্ডেমোনিয়াম প্যালেসে সবাই একসাথে বসতো এবং সেখানে তাদের লিডার মানে শয়তান সবার উদ্দেশ্যে স্পিচ দিত যে আমাদের নেক্সট মুভ কী হতে চলেছে, আমরা এরপরে কি করব বা এরপরে আমাদের স্টেপটা কি হবে, নেক্সট প্ল্যানিং কি, এইসব ব্যাপারে কিন্তু সেখানে আলোচনা হতো, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে, Milton the poet explains that he is writing this epic poem to justify God's ways to humans. তো যেটা মানে এতটুকু যেটা তোমাদের বললাম আমি, দেখো এই যে এইটা এতটুকু কিন্তু তোমাদের হচ্ছে মানে বুক নাম্বার ওয়ানের গল্প, যেখানে আমরা দেখব যে শয়তান এবং তার ফলোয়ার্সদেরকে গড স্বর্গ থেকে হচ্ছে পাঠিয়ে দিয়েছে নরকে। তো সেখানে এসে হচ্ছে শয়তান শয়তানের মনে সেই প্রাইডটা একটুও কমেনি, সে আদার্স অ্যাঞ্জেলদেরকে মানে ফলেন অ্যাঞ্জেলদেরকে ডেকে বলছে যে আমরা স্বর্গে দাসত্ব করার থেকে নরকে আমরা রুল করবো, এটাও ভালো, এবং আমরা কিছুতেই আমাদের মানে আমরা হোপ গিভ আপ করবো না, আমরা গডের এগেনস্টে প্ল্যানিং প্লটিং করতেই থাকবো, ঠিক আছে? এতটুকু শুধুমাত্র আমরা বুক নাম্বার ওয়ানে কিন্তু পাই, যেটা তোমাদের সিলেবাসে প্রোভাইড করা আছে। তো এটা হচ্ছে এক্সট্রা, এটা মিল্টনের কিছু কথা যেখানে মিল্টন এই বুক নাম্বার ওয়ানের ব্যাপারে বলছে। দেখো কি বলেছে, Milton the poet explains that he is writing this epic poem to justify God's ways to human. He he calls on a heavenly muse to help him tell the story properly. তো এই গল্পে হচ্ছে মিল্টন বলেছে যে সে নাকি হচ্ছে একজন মিউজকে ডেকেছে, হিভেনলি মিউজকে, যে তাকে এই গল্পটা প্রপারলি শোনাতে পারে, ঠিক আছে? আর এই গল্পটা সে লিখেছে মানে হিউম্যানদের প্রতি, মানব সমাজের প্রতি ভগবানের যে আর কি ভালোবাসা সেটাকে বোঝানোর জন্য। The poem sets the stage for Satan's plan to take revenge on God by corrupting mankind, leading to the fall of Adam and Eve. এই যে অ্যাডাম অ্যান্ড ইভ, এটা কিন্তু আমরা বাইবেলে এর আমরা রেফারেন্সটা পাই। অ্যাকচুয়ালি যখন শয়তান বুঝতে পারলো যে আমরা সরাসরি গডের এগেনস্টে রেবেল করে জিততে পারবো না, কিন্তু হ্যাঁ আমরা গডের সবথেকে প্রিয় যারা কাছের লোক মানে মানব সমাজকে আমরা কিন্তু হানিকারক হতে পারে, মানে মানব সমাজকে আমরা ক্ষতি করতে পারি মানব সমাজের। তাই শয়তান ঠিক করলো যে গডের এগেনস্টে সরাসরি হচ্ছে লড়াইয়ে না গিয়ে, তাদের মানে গডের বিরুদ্ধে না গিয়ে যদি আমরা মানুষদেরকে অশান্তিতে রাখি, যদি আমরা মানব সমাজের ক্ষতি করি, তাহলে কিন্তু গড এক প্রকারের নিজেই আর কি হেরে যাবে। কেননা যেই মানব সমাজকে, যেই পৃথিবীকে গড নিজের হাতে বানিয়েছে, যখন সেই পৃথিবীকে এবং পৃথিবীর মানুষকে গড দেখবে কষ্ট পেতে, তখন কিন্তু তার মানে তখন সে নিজে নিজের কাছে হেরে যাবে। এটাই হবে আমাদের তা গডের কাছ থেকে আর কি প্রতিশোধ, এরকম একটা প্ল্যানিং করে, ঠিক আছে? এবং আমরা দেখি তাই এই যে অ্যাডাম আর ইভের যে ব্যাপারটা, সেটা কিন্তু এটা প্ল্যানিং থাকে সেখানে, যাতে করে গডকে কষ্ট দেওয়া যায় এবং গডের তৈরি এত মানে এই পৃথিবী এবং পৃথিবীর মানুষকে কষ্ট দেওয়ার একটা প্ল্যানিং বলতে পারো। Book one of Paradise Lost presents Satan as a proud but tragic figure, determined to continue his war against God even though he has already lost. In introduces, uh, it introduces the main themes of pride, rebellion and free will. এই তিনটা হচ্ছে এই পোয়েমটার হচ্ছে মেন থিম কি কি? প্রাইড, রেবেলিয়ন আর হচ্ছে ফ্রি will. এখানে শয়তানকে প্রাইড ফিগার বা ট্র্যাজিক ফিগার হিসেবে দেখানো হয়েছে, যে কিনা গডের এগেনস্টে লড়াই করে যাচ্ছে, ইভেন সে মানে প্যারাডাইস সে হারিয়ে ফেলেছে, তার মানে সে হেরে গেছে, তাও কিন্তু সে গডের এগেনস্টে কন্টিনিউ লড়াই করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো এটা হচ্ছে একটা মানে ডিটারমিনেশন বলো বা একটা হচ্ছে অহংকার বলো, মানে সে চায় না যে কারোর গোলামি করতে, সে চায় যে সে নিজে রুল করবে। তো এই যে ফ্রি will বা যে আর কি স্বাধীন চিন্তা ভাবনা বা স্বইচ্ছায় বেঁচে থাকার যে ব্যাপারটা, সেটা কিন্তু আমরা শয়তানের রোলের মধ্যে দেখতে পাই, ঠিক আছে? তো শয়তানের রোলটা ভীষণ ইম্পর্টেন্ট এখান থেকে তোমাদের। এটাই ছিল তোমাদের প্যারাডাইস লস্ট বুক নাম্বার ওয়ানের পুরো স্টোরিটা। আমি আশা করবো তোমাদের কোনো কনফিউশন হবে না এখান থেকে, ঠিক আছে? ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.